চারিদিকেই offer, দোকানেও offer, বারাসাতেও offer, মানে কাটোয়া দোকানেও offer, বারাসাতেও offer, include মানে অনলাইনে offer। এবার অনলাইন অফারটা কি, তোমরা যারা যারা আজকে এই কালেকশনটা নেবে ভালো করে দেখে নাও। এটা কিন্তু কন্ট্রাস্ট যাচ্ছে, শার্টিন যাচ্ছে, জালে যাচ্ছে, উইথ মিনাকারি যাচ্ছে। ভালো করে দেখিয়েছি, ভালো করে দেখা, মিনাকারির মধ্যে যাচ্ছে। তো চলো শাড়িটার লুকিংটা দেখিয়ে দিলাম, এবার শাড়িটা ফুল খুলে দেখাই। তার সাথে বলে দিই, এত সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখাচ্ছি, এগুলো যদি অফ সিজনে দেখাতাম কত সুন্দরভাবে প্রেজেন্ট করতাম, কিন্তু এখন সিজনে তো মনে হচ্ছে যেন এইমাত্র আমি সবজি মার্কেট থেকে বাজার করে মানে বিক্রি করে কিছু এসেছি, এরকম অবস্থা আমাদের, মানে একদম ভালো অবস্থা নেই। তো তার মধ্যেও শাড়ি কালেকশন দেখাতে হচ্ছে because আমার দিদিরা অনলাইনে যারা নিচ্ছে তাদের জন্য। তো তোমাদের একটা ঘোষণা এখানেই করে দিই, সেটা হলো আগামী মহালয়া অবধি আমাদের পাপাই শাড়িজের লাস্ট ভিডিও অনলাইনে থাকবে, তারপরে আর পুজোর আগে কোনো ভিডিও তোমরা পাচ্ছ না আমাদের কাছ থেকে। তাই যত যত বুকিং করার ইচ্ছে একদম মহালয়ার দিন অবধি তোমরা লাস্ট বুকিং করতে পারবে, তারপর আর বুকিং করতে পারবে না। শাড়িটা কি অমায়িক দেখতে দেখো। এর সাথে তোমাদের যাচ্ছে হলো শাড়িটার পাড়ের ডিজাইনটা, ক্লোজলি দেখে নেবে, পাড়ের ডিজাইনটা ভীষণ সুন্দর। দেখো আমি না খুব একটা ওভার অ্যাক্টিং করে শাড়ি দেখাতে ভালোবাসি না, আমি মনে করি শাড়ি যতটা সুন্দর ততটাই দেখানো প্রয়োজন, কারণ এর থেকে বেশি যদি সুন্দর দেখায় তাহলে বাড়ি গিয়ে হয়তো মানে ক কে খ দেখলে তখন দিলে আমাকেই বোকা, তার থেকে ভাই একটু কমই দেখো, বাড়ি গিয়ে বেশি ভালো দেখো, ঠিক আছে। আচ্ছা এটার গ্যাপিং সাইডটা একটু দেখিয়ে দিই। এই যাচ্ছে শাড়িটার গ্যাপিং সাইডটা, গ্যাপিংটা তোমার এই এক হাতের মতো গ্যাপিং থাকবে, ফুল শাড়িটাতে লুক মানে ডিজাইন করা রয়েছে। এক্সট্রা তোমরা কালার আলাদা পাচ্ছ ব্লাউজ পিসে। এবার কালার অপশন গুলো দেখবে, কালারটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা, একদম এসএস নিয়ে বুকিং করে দেবে। রেড এর সাথে তোমাদের ইয়েলো কালারে চলে যাচ্ছে। Just take a screenshot for booking. পুরো শাড়িটার লুকিংটা একদমই আলাদা টাইপের। নেক্সট কালার, মানে আজকের সিরিজে আমি মনে করি সব থেকে বেস্ট যদি কালার হয় এই কালারটা। তোমরা এই কালারটা আমার পুরো ঘরের কাউন্টারে খোঁজো গিয়ে, এক পিসও পাবে না, ঠিক আছে, এক পিসও পাবে না, এটুকু আমি কথা দিচ্ছি। এই কালারটা এতটাই সুন্দর, এতটাই ময়ূরকণ্ঠীর সাথে অ্যাকোয়া গ্রিন, মানে কখনো দেখিনি আমি, সেই কালারটা করেছি, জাস্ট দেখে নাও। নেক্সট কালার তোমাদের যাচ্ছে ম্যাজিক পার্পেলের মধ্যে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। তার সাথে রয়েছে তোমাদের ময়ূরকণ্ঠী কালারের কন্ট্রাস্ট, আর এর ব্লাউজ পিসটাও কিন্তু তোমাদের এরকম ময়ূরকণ্ঠী কালারের মধ্যেই করা থাকবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো ইয়েলো কালার, এন্ড ইয়েলোর সাথে তোমাদের চলে যাচ্ছে একদমই হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট, ঠিক আছে। এসএস নাও বুকিং করে ফেলো, আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে, ঠিক আছে। তো আবার বলবো যদি কোনো ভুল ত্রুটি হয় একটু ম্যানেজ করে নেবে। এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা ইয়েলোর সাথে hot pink colour. Next colour option তোমাদের যাচ্ছে আবার একটা আনকমন মিষ্টি একটা কালার অপশন তোমাদের দিচ্ছি, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে লুকিংটা, একদমই যাচ্ছে আলাদা রকম একটা কালার। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এন্ড কততে পাচ্ছ জানো, কততে পাচ্ছ জানো, ফুল ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। Next colour is royal blue, তার মধ্যে যাচ্ছে তোমাদের হট পিঙ্ক কালারের contrast, royal blue with hot pink, মানে এটা ভাবাই যায় না, তাই না? রয়্যাল ব্লুর সাথে হট পিঙ্ক, আমি রয়্যাল ব্লু কালার শুধু সিম্পলি দেখাই, purplish royal blue, but royal blue hot pink একদমই দেখা যায় না, তারপর উইথ মিনাকারি। তো চলো এত সুন্দর কালেকশন এবার দামটা বলে দেওয়া যাক।
আজকে যারা যারা শাড়িটা বুকিং করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে পেমেন্ট অপশন দিয়ে পেমেন্ট করবে, অবশ্যই পেমেন্ট অপশন দেবে, তারপর পেমেন্ট করবে, অগ্রিম কোথাও পেমেন্ট করবে না। আমাদের স্ক্যানার ছাড়া কোনো নাম্বারে পেমেন্ট হয় না। আর অবশ্যই স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারেই তোমাদের বুকিং করতে হবে, অন্য কোনো নাম্বারে বুকিং করলে শাড়ি কিন্তু তোমরা পাচ্ছ না। যদি কমেন্ট বক্সে কোনো নাম্বার তোমাদের দিয়ে থাকে সেই নাম্বারে যদি তোমরা বুকিং করো, পেমেন্ট করো, সেই দায়িত্ব আমরা নেব না, এটা বারবার বলে দেওয়া হচ্ছে। আর অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর পেয়ে যাবে শুধুমাত্র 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 849 টাকা। 12150 কালেকশন 849 টাকা মাত্র মতো। তো বুকিংটা এখনই করে নাও, নেক্সট দিন আর পাচ্ছ কিনা নো গ্যারান্টি। টাটা।